ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। ইন্দিরা গান্ধীর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। একে একে সবাই যেমন আমাদের চড়িলাম ব্লক কংগ্রেস কমিটির সভাপতি ইন্দিরা গান্ধীর একচল্লিশতম মৃত্যু দিবস পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের জেলা কমিটির নেতা দাস মহাশয় অর্পণ করবেন আমাদের মহিলা ব্লক কংগ্রেস কমিটির।
আজকে আমাদের ভারতের প্রথম মহিলা প্রাক্তন প্রধানমন্ত্রী, আয়রন লেডি প্রিয়দর্শিনী শ্রীমতী ইন্দিরা গান্ধীজির একচল্লিশতম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে আমরা সর্বভারতীয় কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসাবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নির্দেশক্রমে আজকে আমরা বিশালগড় জেলার অন্তর্গত এই চড়িলাম বিধানসভার কেন্দ্রীয় কার্যালয়ে আমরা ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীজির মৃত্যুবার্ষিকী উদযাপন করলাম। আমাদের এখানে জেলা কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের এলাকার সিনিয়র লিডার অ্যাডভোকেট কেশরাম দেববর্মা সহ আমাদের বিভিন্ন শাখা সংগঠনের সমস্ত কর্মীবৃন্দরা এখানে উপস্থিত। আর এই মানে কর্মসূচি উপলক্ষে আমরা এক্ষণে আমরা বিশালগড়ে আমরা এই কর্মসূচি রূপায়ণ করব। আমাদের সমস্ত জেলার কর্মীবৃন্দরা ওইখানে উপস্থিত হবে, বৃহত্তর আকারে বিশালগড়ে হবে।